এই তো আমার হাতে যে চাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে টয়োটা প্রিয়াস হাইব্রিড একটা গাড়ির চাবি, এই গাড়ির চাবি। আর আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হইলাম, আজকে যদি আমি আমার পুরো ভিডিওটা যদি আপনারা দেখেন, পুরো গাড়ি চালান কিন্তু আপনারা শিখতে পারবেন, এটা মাস্ট। কারণ আমি গাড়ি চালাই, তো আমি আপনাদেরকে চালান শিখাইতে পারবো। আর এই যে হাইসটা কিন্তু আমার, এই গাড়িটা কিন্তু আমি চালাই, আর এই বন্ধু আমার এক দোস্ত চালা জীবন, ওর গাড়িটা আজকে নিয়ে আসলাম। আজকে টয়োটা হাইব্রিড গাড়ি কীভাবে চালাবেন, সো আজকে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখেন, ফার্স্টে প্রথমত আপনাকে জানতে হবে এটা চাবি, এটা কিন্তু রিমোট, চাবি কিন্তু নাই। এই দেখেন যে তালার মতো একটা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন আইকন, এটা ভিতরে চাপ দিলে গাড়ি লক হবে। দেখেন এই যে অটোমেটিক গাড়ি লক হয়ে গেছে। এই দেখেন আবার চাপ দিই আমি, আমি যে আবার চাপ দিলাম, এই দেখেন ইন্ডিকেটর কিন্তু এক এক বাতি জ্বলছে, এই যে বাতি কিন্তু একটা জ্বলছে। আবার যদি আমি লক খুলতে যাই, যদি গাড়ি চালামু, এখন আমি গাড়ি চালানোর প্রয়োজন, গাড়িটা লক খুলতে হবে, গাড়ি ভিতরে ঢুকতে হবে, সেক্ষেত্রে আপনার এটা চাপ দিবেন, যে আনলক যে চিহ্নটা আইকন, এটা ভিতরে চাপ দিবেন, গাড়ি কিন্তু অটোমেটিক লক খুলে গেল। তো চলেন এখন আমরা ভিতরটা একটু পরিচয় হই। তো এখন আমি ভিতরে ঢুকলাম, এটা কিন্তু একটা অটো গিয়ারের গাড়ি, টয়োটা হাইব্রিড আপডেট মডেল। তো আমি আপনাদেরকে দেখাই, এগুলো হচ্ছে দরজার সুইচ, ডোরের গ্লাস ওঠানামা করে। তো এগুলো আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আজকে যে ভিডিওটা মূলত দেখাবো সেটা হচ্ছে হাইব্রিড গাড়ি। আর নিচে তো অটো যেহেতু, তো প্রত্যেকটা গাড়িতে আপনি এরকমই থাকবে। এটা হলো পিক আপ, এটা ব্রেক, এটা হ্যান্ড ব্রেক। কিছু কিছু সময় হ্যান্ড ব্রেক কিন্তু মানুষের এই যে জায়গায় থাকে, মাঝখানে থাকে, এটা কিন্তু পায়ে দেওয়া হয়েছে, এই গাড়ি কিন্তু পায়ে দেওয়া হয়েছে হ্যান্ড ব্রেকটাই, যে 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 পুশ অন অফ, এই যে যদি আপনি এবার চারা দেন হ্যান্ড ব্রেক হয়ে গেছে, আর যদি পাড়া দিয়ে যদি ছাইড়ে দেন তাহলে অলরেডি হ্যান্ড ব্রেক নাই, মানে হ্যান্ড ব্রেক করা নাই। তো চলেন আমরা এখন গাড়িটা স্টার্ট করবো। তো প্রথমত আপনাকে জানতে হবে যে গিয়ার বক্স জানতে হবে। এটা কিন্তু আপডেট মডেল একটা গাড়ি, এটা কিন্তু গিয়ার লিভার অন্যরকম। প্রাইভেট কার এখানে থাকে ক্যারামেরা, মানে আঁকা বাঁকা থাকে, আর হাইজও কিন্তু এখানে থাকে, ড্যাশবোর্ডের মাঝখানে থাকে, আঁকা বাঁকা থাকে। তো এই গাড়িটা হচ্ছে একটা আপডেট একটা মডেলের গাড়ি, টয়োটা প্রিয়াস। এই প্রত্যেকটা গাড়ি কিন্তু এরকমই থাকে। তো আমি আপনাদেরকে প্রথম অবস্থা প্রথম অবস্থায় একটু আপনাদেরকে ই করে দেই, মানে ভেঙে দেই যে আপনারা কিভাবে ই করবেন, চালাবেন। তো প্রথম অবস্থা আপনাকে জানতে হবে এই গাড়ির গিয়ার সম্বন্ধে, গিয়ারটা কিভাবে ফালাবেন, গিয়ার সম্বন্ধে আপনাকে আগে জানতে হবে। তো প্রথম অবস্থা আমি গাড়িটাকে স্টার্ট করি, স্টার্ট না করলে আপনারা বুঝতে পারবেন না যে এই দিক থেকে নিয়ে এদিকে যে চিহ্নটা দেওয়া আছে, এদিকে যে নিয়ে এদিকে যে চিহ্ন দেওয়া আছে, মানে এদিক থেকে এসে উপর দিকে চারা দিলে গাড়িটা ব্যাগে যাবে, ব্যাগে দেওয়ার পর ছাড়ে দিলে আবার যে যে জায়গায় আছে অলরেডি ওই জায়গায় চলে যাবে। তো চলেন আগে গাড়িটা আমরা একটা স্টার্ট করি। তো যেহেতু পুশ স্টার্ট গাড়ি, তো গাড়িটা কিভাবে স্টার্ট করতে হবে, তো যেহেতু পুশ স্টার্ট গাড়ি, প্রথম অবস্থা আপনাকে ব্রেকে পাড়া দিতে হবে। এখানে কিন্তু বাতি জ্বলে না, অলরেডি ড্যাশবোর্ডে শো করে। দেখেন বেলা, এটা আপডেট মডেল গাড়ি যেহেতু, সেহেতু ড্যাশবোর্ডে শো করবে।
অন্য অন্য গাড়িতে এখানে মিটার থাকে, এখানে শো করে আবার কত কত গাড়ি আছে, আপনার যে পাওয়ার যে এটার ভিতরে সুইচ থাকে। তো এটার ভিতরে আপডেট মডেল গাড়ি যেহেতু এখানে ব্রেকে পাড়া দিলাম, দেন আমি যে যে পুশ বাটন চাপ দিলাম, ওই যে রেডি হয়ে গেছে আমার গাড়ি কিন্তু অলরেডি রেডি, মানে স্টার্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে রেডি লেখা আছে, যেহেতু একটু অন্ধকার, রোদের কারণে দেখা যাচ্ছে না, হয়ে গেছে, স্টার্ট হয়ে গেছে। আর গিয়ার সম্বন্ধে গিয়ার সম্বন্ধে যদি আমি আপনাদেরকে বলি, তো প্রথম অবস্থায় যে এটা হচ্ছে স্টার স্টারিং, স্টারিংটা ভাবটা কিন্তু একটু অন্য লেভেলের। তো আমি ফার্স্টে স্টার্ট দেওয়ার পরে আমি গাড়িটা কিন্তু এসি দিয়ে দিছি, কারণ এমনি অনেক গরম, কীভাবে এসি ছাড়বেন ওইটা আমি অন্য একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আজকে যেটা নিয়ে কথা বলতেছি সেটা নিয়ে এই কথা বলি। আর প্রথম অবস্থা হচ্ছে গাড়ি যেহেতু আপনি স্টার্ট দিচ্ছেন, স্টার্ট দেওয়ার পরে এখানে কিছু লোগো দেখতে পারবেন, মানে কিছু আপনার সিগন্যাল বাতি ঠাতি আছে, ওগুলো দেখতে পারবেন, দরজা খোলা আছে কিনা। তো দেখেন এখানে একটু পরিচয় হয়। এখন আমার গাড়িটা হচ্ছে পার্কিং আছে, এই যেখানে পার্কিং চিহ্ন আছে, দেখেন এই যে পার্কিং চিহ্ন আছে, এটা কিন্তু পার্কিং। এখন আপনার গাড়ি যদি ডিতে লাগান তো ব্রেকে পাড়া দিতে হবে প্রথম অবস্থা আপনাকে, এই যে ব্রেকে পাড়া দিতে হবে, যে ব্রেকে পাড়া দিলাম, এই দেখেন এই যে ব্রেকে পাড়া দিলাম, দেন এখান থেকে এখন এই যে গিয়ারটা এখানে এনে এই যে নিচের দিকে, এখানে এনে নিচের দিকে টাসি, মানে যে যে চিহ্নটা যেদিকে আছে যেদিকে আছে এইদিকে আর কি, এই যে এখানে সবসময় থাকবে, এখানে নিয়ে আসা এদিকে নিয়ে আর এইদিকে ঠাসা। এই দেখেন ডিতে পড়ে গেছে এই যে গাড়ি, এই যে ডিতে পড়ছে, হয়তো অন্ধকার আমি দেখাইতে পারতেছি না, তো গাড়িটা আমি একটু ব্যাগে দেই। দেখেন আবার ব্যাগ দেবো কীভাবে, এখানে আসার পরে যে যে এখানে আসার পরে যে উপরের দিকে এই যে গাড়ি ব্যাগে গেছে, দেখেন গাড়ি কিন্তু এখন ব্যাগে যাইতেছে। আর আমি স্টারিংটা কিনা এখন ঘুরাইতেছি বামের দিকে, এই দেখেন গাড়ি ঘুরতেছে, পিছন দিকে যাইতেছে। একদম সহজ, কিন্তু আপনি গাড়ি চালাইতে পারবেন। এখন আপনি গাড়িটা আগাতে আগানো দরকার, ব্যাগে আছে সেহেতু এই যে এখান থেকে নিয়ে আবার এই যে এই যে ঠাসা, ওকে। এখন গাড়িটা ডিতে পড়ে গেছে, এই যে আমি এখন স্টারিং কাটতেছি, বাট এই যে গাড়ি কিন্তু এখন আগাইতেছে, এই যে দেখেন এই যে আগাইতেছে, এই দেখেন আগাইতেছে। এখন কিন্তু লাইট মাইট সব শো করতেছে, এই দেখেন এখানে লাইট সব শো করতেছে, এই দেখেন এখন ডিতে আছে কিন্তু। আর যেহেতু আমি এখন ডি থেকে নিউট্রাল করবো, আপনি নিউট্রাল উপর দিকে উপর দিকে চারা দেবেন, এই যে এখানে নিয়ে এসে এই যে এখানে চারা দেবেন নিউট্রাল। এখন বর্তমানে নিউট্রাল আছে গাড়ি, ডিতে আছে, এই যে ডি দেখেন ডিতে আছে। এখন যেহেতু আমি নিউট্রাল করবো সেক্ষেত্রে আমার ই করতে হবে, এই যে ডি, এই যে এখন নিউট্রাল আছে, এই যে এখন আরে ফেলাইলাম, এখান থেকে নিয়ে উপর দিকে দিলে আরে যাবে, আবার যেখানে আছে এখান থেকে নিয়ে আবার যে নিচের দিকে ঠাসা দিলে গাড়ি ডিতে চলবে। আবার এখন গাড়িটা পার্কিং করা দরকার, গিয়ার লিভার যেখানে থাকবে সেখানেই। এই যে পিতে যে চিহ্নটা দেখতে পাচ্ছেন, এটা ভিতরে চাপ, এই যে ভিতরে চারা দিলেই চাপ দিবেন, পুশ করবেন, অটোমেটিকলি গাড়ি এই যে পিতে চলে যাবে। দেখেন এখন কিন্তু গাড়িটা পার্কিং আছে। এখন পার্কিং থেকে আপনি গাড়ি চালাবেন একদম ইজিলি। এইখানে নেবেন, হাত নেবেন, নেওয়ার পর এখানে এইভাবে চারা দিয়ে এই যে নিচের দিকে যাতা দিবেন, গাড়ি কিন্তু ডিতে পড়ে গেছে। এই দেখেন এই যে নীল বাতি নিচে শো করতেছে ডি, এই যে ডি, এই যে গাড়ি কিন্তু ব্রেক ছাড়বেন, আস্তে আস্তে ব্রেক ছাড়বেন আর স্টিয়ারিং সোজা করে ধরেন, বাট গাড়ি আগাবে। আবার এখন আপনাকে গাড়ি ব্যাক দিতে হবে, সেক্ষেত্রে কী করতে হবে, এটারে এভাবে এভাবে নিয়ে আসে উপর দিকে যাতা দিতে হবে। এই দেখেন এখানে আরে পড়ে গেছে, এই যে আর এই যে ব্যাক ক্যামেরা শো করতেছে, পিছনে কিন্তু সব মেয়ারে শো করতেছে, সব দেখা যাইতেছে। এই দেখেন গাড়ি কিন্তু অলরেডি ব্যাগে যাইতেছে, এই যে ব্যাগে যাইতেছে। তো যখন আপনি জ্যাম ধরে বসে থাকবেন গাড়ি নিয়ে, যখন জ্যাম ধরে বসে থাকবেন তখন কিন্তু আপনি চাইলে কিন্তু নিউট্রাল করে বসে থাকতে পারবেন, কারণ জ্যামের ভিতরে নিউট্রাল করে বসে থাকতে হবে আপনাকে। তো দেখেন আমি আপনাদেরকে নিউট্রাল করে দেখাইতেছি। এই দেখেন গাড়ি কিন্তু ব্যাক গিয়ার লাগানো আছে। এখন আপনি যদি ডিতে চালাইতে যান তাহলে যে ডিতে চালা দিবেন যাবে, আর যদি কোন যেন আপনি গিয়ার দরকার তখন আপনি বিতে ফেলাইতে পারবেন। এই যে এখন নিউট্রাল আছে, নিউট্রাল আছে। যে তো দেখলেন কিভাবে এই করতে হয়, গাড়িটা চালাইতে হয়। এই গাড়িটা ভঙ্গি কিন্তু একটু অন্যরকম।
বন্ধু আর ব্যাংক ডাকাতি করি কইরা গাড়ি হেটা
ওই দাদু,
আর আমরা গাড়ির ভিতরে কিন্তু অনেকজন আছি, এখানে মাত্র দুইজন ড্রাইভার আছে, তিনজন
নামাই গিয়া।
কোন জায়গায় তুমি?
ড্রাইভার আছে, আর সবটি কিন্তু ড্রাইভার না, তুমি ড্রাইভার আর ও ড্রাইভার, আর দুইজন কিন্তু হেল্পারি করতেছে দুইজনের লোকে, ঠিক কইছি না?
ও
তো যাই হোক, আবার দুজন আমি শিখাইলাম, বাট আপনাদেরকে শিখাইলাম কিভাবে গাড়িটা চালাবেন।
তাহলে পার্কে না আয়ো, পার্কে ভিতরে আছি।
তো এই গাড়িটা কিন্তু চালানো একদম সোজা। এই যে প্রথম অবস্থা ব্রেকে পাড়া দিবেন, ব্রেকে পাড়া দেওয়ার পর গিয়ারটা ফালানোর নিয়মটা একটু অন্যরকম।
তোমার ঢাকা যাও, যাওয়া নিয়ে যাও। আচ্ছা।
অন্য গাড়ি এখানে বেকাতারা থাকে, কতটা এই জায়গায় থাকে। তো এই গাড়িটার গিয়ার ফালানোর নিয়ম হচ্ছে এখানে যেভাবে থাকবে ওইভাবেই এখানে নিয়ে আসার পরে যে নিচের দিকে ঠাসি দিবেন, যে যেদিকে ডি লেখা আছে ওইদিকে, আবার আস্তে ধীরে ছাড়বেন,
তাড়াতাড়ি
চিহ্ন দেয়।
হ্যাঁ হ্যাঁ আস্তে ধীরে ছাড়বেন, গাড়িটা এই যে আস্তে আস্তে আগাবে। এই যে এই যে এখন কিন্তু গাড়িটা অলরেডি আগাইতাছে। এই দেখেন আমাদের পার্কিং কিন্তু অনেকগুলা গাড়ি, এই গাড়িটা সর্বোচ্চ গাড়ি আমাদের এখানে। আবার দেখেন আমি যেহেতু ব্যাগে যাবো, যদি ব্যাগে যাইতে যাই তাহলে কিভাবে গিয়ারটা ফালাবেন এই গাড়িটা, যে স্টেটমেন্ট থাকবে এইখানে, এই যে দেখেন এখানে চিহ্ন হতেছে, এখানে নেওয়ার পর আবার যে উপর এখানে নিয়ে আসে, এই যে উপর দিয়ে ঠাসি দেবেন, এই যে গাড়ি ব্যাগে গেতেছে, ওই দেখেন এই যে গাড়ি ব্যাগে যাইতেছে।
এত হানি লম্বা তাও কি জানি হচ্ছে।
এই যে এই গাড়িটা চালানো একদমই সোজা, টয়োটা পিয়াস।
তাহলে আমরা।
আপনি যদি প্রাইভেট হাই যদি এটা যদি চালাইতে পারেন সব গাড়ি চালাইতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আর গাড়িটা কিন্তু অন্যরকম একটা ভাব আছে গাড়িটার ভিতরে। তো আজকে ছিল এই আর কি। তো গাড়িটা টুকটাক স্যাম্পল চালানো আপনাদেরকে দেখাইলাম। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এইরকম গাড়ি চালানো যদি কারো আগ্রহী থাকে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ভালো ভালো ভিডিও দিব আপনাদের মাঝে। আসলে মূলত আমি ভিডিও গাড়ি চালানো ভিডিও দেই না, আমি সবসময় গাড়ি নিয়ে ব্লগ করি, হাইস গাড়ি নিয়ে। তো এ মানে টুকটাক আর কি আপনাদেরকে দেখানোর জন্য আর কি ভিডিও করি, আর তাছাড়া অন্য কিছু না। তো আজকে এ পর্যন্তই, সবার কাছে বিদায় নেই, আল্লাহ হাফেজ।